ভাই সাব, মানে ধামাকার পর ধামাকা, ধামাকার পর ধামাকা আমরা কিন্তু পাচ্ছি। গত দিন খাদানের টিজার কিন্তু এসে গেছে। খাদানের টিজার চরম লেভেলের রেসপন্স কিন্তু পাচ্ছে এবং এটা দেবদা কিন্তু নিজেই বলেছে আজকের পোস্টের মাধ্যমে। তো এইবারে কিন্তু আসছে টেক্কা, এই বছরের সব থেকে বিগেস্ট থ্রিলার, এবং এটা কিন্তু অবশ্যই অবশ্যই টেক্কা। এবং এটা দেবদা কিন্তু আজকের কিছুক্ষণ আগে একটা পার্টিকুলার পোস্ট এবং সেই পোস্ট করে কিন্তু জানিয়ে দিয়েছে এই বছরের বিগেস্ট থ্রিলার কিন্তু আসছে টেক্কা। এবং একটা ছবি, একটা জায়ান্ট স্ক্রিনের ছবি কিন্তু তিনি আজকে শেয়ার করেছেন জাস্ট এই জাস্ট কিছুক্ষণ আগে। এইটা দেখার পর ভাই পুজোর বহুরূপী কিন্তু আসছে, বহুরূপীকে টেক্কা দিতে কিন্তু আসছে টেক্কা, এটুকু আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। বহুরূপী টিজার থেকে যারা ছিটকে গেছে তারা টেক্কার টিজার দেখে পাগলে যাবে, এটুকু আমি গ্যারান্টি দিয়ে কিন্তু বলতে পারি। এবং এই যে পার্টিকুলার জায়ান্ট স্ক্রিনে যে ছবিটাকে শেয়ার করা হয়েছে সেখানে আমরা সম্ভবত এটার ট্রেলার কাটিং কমপ্লিট হয়েছে এবং সব থেকে লাস্টে যে এন্ড স্ক্রিন যেটা হয় সেইটা কিন্তু আছে। এবং এখানে কিন্তু আমরা দেবদাকে দেখতে পাচ্ছি হাতে একটা বন্দুক আছে এবং কোলে একটা বাচ্চা মেয়ে আছে, যে ছবিটা ভাইরাল হয়েছিল সেই পার্টিকুলার ছবিটা। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু সম্ভবত সৃজিত মুখার্জি কিন্তু জায়ান্ট স্ক্রিনের দিকে তাকিয়ে রয়েছেন। তো এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি সেপ্টেম্বর মাসের জাস্ট ফার্স্ট উইক থেকেই কিন্তু টেক্কার হিউজ লেভেলে প্রমোশন শুরু হয়ে যাবে। এবং দেবদা তো প্রমোশনাল মাস্টার, এবং দেবদা আজকের থেকেই টেক্কার প্রমোশন শুরু করে দিয়েছে বস, আজকের থেকেই টেক্কার প্রমোশন কিন্তু শুরু করে দিয়ে দিয়েছে। এবং এটা দেখে আমি প্রচণ্ড খুশি, তার কারণ পুজোতে টেক্কা কাঁপাবে, পুজোতে টেক্কা সাধারণ দর্শকের ভাল লাগবে, এটুকু আমি শিওর শট কিন্তু বলতে পারি। এবং দেবদা এইবারে পাগলা করা প্রমোশন কিন্তু শুরু করবে, মানে করে দিয়েছে, আজকের থেকে অলরেডি কিন্তু শুরু হয়ে গিয়েছে দেবদার পাগলা করা প্রমোশনস। এবার দেখা যাক টেক্কা প্রমোশনস এক্স্যাক্টলি কবে থেকে স্টার্ট হয়। আমি শিওর সেপ্টেম্বর মাসের এক তারিখ দু তারিখ থেকে টেক্কার প্রমোশন শুরু হয়ে যাবে। যেহেতু আজকের থেকে ইনডাইরেক্টলি একটা টেক্কার প্রমোশনটা শুরু হলো ওই পার্টিকুলার একটা স্টিল ইমেজেস দিয়ে, জায়ান্ট স্ক্রিনের একটা ছবি দিয়ে, তো আমার এই বিষয়টা ভাল লাগলো। এবং দেবদা এইভাবে প্রমোশন করুক, প্রত্যেকটা ছবি চরম লেভেলে কালেকশনস করুক, এটা আমি চাইবো। এবং খাদান তো ফাটিয়ে দিক। এবং তার সঙ্গে সঙ্গে এই বছরের বিগেস্ট থ্রিলার কিন্তু আসছে টেক্কা, এবং এটা কিন্তু দেবদা নিজেই জানিয়ে দিল আজকের পোস্ট করে। তো এই বিষয়টাকে নিয়ে তোমাদের কি ফিডব্যাক অবশ্যই কিন্তু জানি কমেন্ট বক্সে কমেন্ট করে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।